কখনো কখনো নিজের কথা ভাবতে হয়, নিজেকে একটু সময় দিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে আপনাদের সাথে একটা নিজের সুন্দর মুহূর্ত শেয়ার করব। আজকে হচ্ছে খুব প্রিয় একটা মানুষের সাথে চলে আসলাম, এখানে আড্ডা দিব আর হচ্ছে কিছুটা সময় টাইম পাস করব। এই সময়টা না আমাদের আসলে হয়ে ওঠে না, তো শত কাজের মাঝখানেও আমরা এই সময়টা বের করলাম যে একটু হলেও ভালো থাকা যাবে যতক্ষণ এইখানে এই সময়টুকু থাকি। তো চলে আসলাম আজকে দুই বান্ধবী মিলে ফুচকা খাওয়ার জন্য। ফুচকা খাবো আর আপনাদের সাথে গল্প করব। তো কে কে আমাদের মতো এরকম আড্ডা দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে আমরা দুই বান্ধবী চলে আসছি ফুচকা খাওয়ার জন্য। অবশ্যই একটা কাজে আসছি, কাজটা শেষ করে তো আমরা এখানে বাহিরে আরও কিছু খেয়েছি, সেখান থেকে তারপর বলছে আরও খাবো। তারপরে আমরা হচ্ছে ফুচকার দোকানে ঢুকেছি চটপটি ফুচকা খাওয়ার জন্য। তো পেট ফুল অলরেডি, আমরা বাহির থেকে অনেক কিছু খেয়ে আসছি, তারপর আবার এখানে ফুচকা দেখে জিভে পানি আসলো। তো ফুচকাটা মেয়ে মানুষ দেখলে তো একটু অবশ্যই এটার প্রতি আমরা দুর্বল থাকি, এটা সবাই জানে। আর ফুচকা চটপটি এটা সবাই খেতে পছন্দ করে। কারা কারা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে তো বেশ ভালো লাগে। তো আমার মতো এরকম কারা কারা বান্ধবীকে নিয়ে টাইম পাস করেন অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। তো গিয়েছিলাম একটা কাজে, সেই কাজ থেকে আসার টাইমে আমরা একটু কিছুটা টাইম নিজেদের জন্য বের করলাম যে একটু বসি। তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালোবাসাটা এমন একটা জিনিস, সেটা হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন আমরা ভিতরে বসেছি, বাহিরে কিছু রাস্তার ছেলেরা এখান থেকে এসেছে, ওরা জুস দিয়েছে, এক গ্লাস জুস ওরা তিনজন খাচ্ছে। তো এটাই হচ্ছে ভালোবাসা। তো চলে আসলাম ভালোবাসার মানুষের সাথে। ভালোবাসতে হলে সময় লাগে না, টাইম লাগে না, ক্ষণ লাগে না, মানুষ লাগে না। সে যেই হোক না কেন তাকে ভালো লাগলেই হয়েছে। সে হচ্ছে এই তো আমার ভালো লাগার ভালোবাসার একজন মানুষ, সিয়ামের আম্মু। এই তো চলে আসলাম দুইজন মিলে কিছুটা টাইম পাস করার জন্য। এই তো দোয়া রাখবেন আমাদের জন্য সবাই, সবার ছেলে সন্তানের জন্য সবাই আমরা দোয়া করি, আমাদের ছেলে সন্তানদের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন।